দেশ এবং বিদেশ সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি তেলের পাম্প, আর এই যেটা হচ্ছে তেলের পাম্পের মসজিদ। তো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সৌদি আরবের সাপ্লাই কোম্পানি। দেখেন, বিদেশ হচ্ছে রিজিক, মানুষে কতভাবে টাকা ইনকাম করতে পারে সেই সম্পর্কে আজকে ধারণা দেবে ইনশাল্লাহ। আর এই যে ভাইটা দেখেন, তিনি কিন্তু হেভি গাড়ি চালায়। এই যে গাড়িগুলো দেখতেছেন, এই এক ড্রাইভার আর এক ড্রাইভার আছে গাড়ির মধ্যে। তো আলহামদুলিল্লাহ তাদের বেতন মাশাল্লাহ অনেকটাই বেশি, কারণ তাদের লাইসেন্স হচ্ছে হেভি। আর এই যে ভাইটা দেখেন গাড়ি মুছতাছে, তিনি হচ্ছে সাপ্লাই কোম্পানির লোক। আর এই যে গাড়িগুলা দেখেন, একটা গাড়ির ভিতরে কতগুলা গাড়ি, তো মাশাল্লাহ আমি আপনাদেরকে দেখাই। আর এই যে ভাইটা দাঁড়ায় আছে, তিনি আমার সাথে কাজ করে আমার গাড়িতেই। আর এই যে ভাইটা দেখেন, তিনি কিন্তু এই গাড়িগুলা পরিষ্কার করতেছে, তো সেক্ষেত্রে তাকে পাঁচ রিয়াল অথবা দশ রিয়াল করে দিব। আর এই ভাইটার কাজ কি, তিনি হচ্ছে সাপ্লাই কোম্পানির লোক। আমি যেখানে দাঁড়িয়ে আছি তেলের পাম্পে, তিনি ডিউটি করে। তার ডিউটি হচ্ছে বারো ঘন্টা, তার বেসিক বেতন হচ্ছে বারোশো, তার কোম্পানি থেকে দেয়। আর এই যে গাড়িগুলো পরিষ্কার করতেছে, এটা কিন্তু একটা আউট ইনকাম। আর বর্তমানে কিন্তু তিনি ডিউটি অবস্থায় আছে, কারণ তিনি দিনের বেলায় ডিউটি করে, আরেক ভাই আছে তিনি রাত্রের বেলায় ডিউটি করে। এই টোটাল চব্বিশ ঘন্টার মধ্যে দুই শিফটি ডিউটি। তো যাই হোক, মেন কথায় আসি, এই যে গাড়িগুলো পরিষ্কার করে দিবে, তো সেক্ষেত্রে তাকে পাঁচ রিয়াল অথবা দশ রিয়াল করে দিবে। আর এই যে গাড়িগুলা দেখেন, এখানে কিন্তু গাড়ির ড্রাইভাররা কি করতেছে, রান্না বান্না করতেছে। তো সেক্ষেত্রে কি করতেছে, আর এই ভাই গাড়িগুলা পরিষ্কার করে দিতেছে তার ডিউটি অবস্থায়। তো বিদেশ ভাই কতভাবে যেন টাকা ইনকাম করা যায়, শুধু একটু মেধাটা যদি ভালোভাবে কাজে লাগাইতে পারেন, শরম লজ্জা যদি ত্যাগ করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ টাকা ইনকাম করতে পারবেন। আর আমি সবসময় বলি ভাই, বিদেশ হচ্ছে রিজিক। এই যে দেখেন গাড়িগুলা পরিষ্কার করে দিতেছে। আর এই যে আমার গাড়ি এখানে রাইখে দিছি, এটা হচ্ছে হিনো গাড়ি। তো আলহামদুলিল্লাহ এইসব ময়লার গাড়িতে ইনকাম হয়। যারা বর্তমানে বলদে আসতেছেন, আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারবেন। আর এই যে দেখেন গাড়িগুলা, তো এইগুলা হেভি লাইসেন্স যাদের আছে, এইসব গাড়ি যদি চালাইতে পারেন মাশাল্লাহ মাস শেষে দুই থেকে তিন হাজার রিয়াল ইনকাম করতে পারবেন। আর এই যে তেলের পাম্প, এটা কিন্তু একটা বন্ধ তেলের পাম্প। তো সেই ক্ষেত্রে আমাদের কোম্পানির থেকেই বন্ধ করে দিছে। আর এই তেলের পাম্পের দুইটা লোক আছে, এক ভাই গাড়ি মুছতেছে, আর এক ভাই তিনিও বাইরে কাজ করতেছে। ওই ভাইটার ডিউটি হচ্ছে রাত্রে, আর যে ভাইটা গাড়ি মুছতেছে তার ডিউটি হচ্ছে দিনের বেলায়। তো তিনি ডিউটি অবস্থায় গাড়িগুলা পরিষ্কার করে দিতেছে। তো অপর ভাই যিনি রাত্রে ডিউটি করে, তিনি কি করে, দিনের বেলায় প্রচুর কাজ করে। তিনি ইলেকট্রনিক কাজ পারে, প্লাম্বারের কাজ পারে, রাজমিস্ত্রি টুকটাক কাজ পারে। তো সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ ওই ভাইটাও প্রচুর টাকা ইনকাম করতেছে। দেখেন এটা হচ্ছে স্টার তেলের পাম্প। তো এইগুলা তেলের পাম্প আমাদের কোম্পানি থেকে বন্ধ করছে। আপনারা জানেন কিনা জানি না, সৌদি আরবে কিন্তু সরকারি বলদিয়া প্রচুর পাওয়ার, আমাদের কোম্পানি প্রচুর পাওয়ার সৌদি আরবে।
তো তাদের একটু সমস্যা ছিল এই কোম্পানি, আর জানেন সৌদি আরবে কিন্তু ঘুষ চলে না, তো যদি দুর্নীতি করে তাহলে সব কিছু কিন্তু বন্ধ করে দেয়। হয়তো এটা একটু সমস্যা ছিল, তাই আমাদের কোম্পানি থেকে বন্ধ করে দিছে। তো এই যে তেলের মেশিনগুলো দেখতেছেন, এইগুলা কি করতেছে, ওই দুইটা ভাই পাহারা দেয়, এতটুকুই তাদের কাজ। তো আমি সবসময় বলি ভাই, বিদেশ হচ্ছে রিজিক। সৌদি আরবে প্রচুর সাপ্লাই কোম্পানি আছে, আর আমিও দেখছি তো মাশাল্লাহ অনেক ভাইরা ভালো ভালো পজিশনে আছে সাপ্লাই কোম্পানিতে থাকার সত্ত্বেও। তারা কি করতেছে, ডিউটি অবস্থায় এবং ডিউটি করার পরে বাইরে কাজ করতেছে, এমনকি মাস শেষে তাদের বেতন ঠিক মতো দিয়ে দিতেছে। আবার অনেক সাপ্লাই কোম্পানি আছে যা দুই বছর পর দেশে পাঠিয়ে দেয়, এমনকি বেতন পর্যন্ত ঠিক মতো দেয় না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।